তো তারপরে বাড়ি আসার পর সকালে যখন আমি দীপ স্কুল যাবে বলে এখানে রান্না টান্না করে যখন যাই, দশটা সাড়ে দশটা আরও বেজে গেছে, যখন যাই দাদা অক্সিজেন নিচ্ছে, বসে আছে। আর মানে সেদিন নাকি সারা রাত ঘুমোতে পারেনি। আমি মানে যাওয়ার পরে যেটা শুনলাম, আর জেঠিমা, ভাই, বৌদি সবাই কাছে আছে, মানে কাউকে কাছ ছাড়া করছে না, মানে অন্য ঘরে গিয়ে তাদেরকে শুতেও দিচ্ছে না, মানে পাশে বসে আছে আর যেন এরকমই মানে কীরকমই যেন একটা হচ্ছে। পরে আমি যেতে আমাকে বলছে আমি হসপিটাল যাব, গাড়ি আছে রে, আমি হসপিটাল যাব। আমি তখন বলছি কেন, তোর কি কোনো অসুবিধা হচ্ছে, তুই মুড়ি খেয়েছিস, মানে ওষুধ খেয়েছিস? জিজ্ঞাসা করলাম, কিছু বললো না। তারপরে বলছে গাড়ি আছে, আমি গাড়ি ঠিক কর না, আমি হসপিটাল যাবো, এরকম মানে তখন যেন ওর কষ্ট হচ্ছে। তখন ভাই জেঠিমা সবাই মানে বসে আছে, বৌদি টৌদি সবাই বসে আছে। তখন বলছে আমার এই অক্সিজেনটা চলছে, এই অক্সিজেনটা শেষ হয়ে গেলে আমি আমার কষ্ট হবে, মানে ও ভাবছে ওর অক্সিজেন যেটা চলছে অক্সিজেন গ্যাসটা শেষ হয়ে গেলে ও আবার কী নেবে, কিন্তু ভাই আগে থেকে আরও মানে দুটো সিলিন্ডার নিয়ে এসে রেখেছে, সেটা ও জানে না। বলছে যে অক্সিজেন শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেলে আমি কী নেব, আমাকে হসপিটালে ভর্তি করে দে। আমি বলছি আচ্ছা আমি ভাইয়ের সঙ্গে কথা বলছি, তুই একটু ধৈর্য ধর। দিয়ে ভাইকে গিয়ে বলতে, ভাইকে বলছি ভাই দাদা এরকমই বলছে। ভাই ওইখানে বাইর ধারে বসেছিল, এমনিতে ওরা সারা রাত পাশে ছিল তো ওদেরও কষ্ট হচ্ছে, ওরা সবসময় পাশে থাকলে মানে আরও বেশি হবে, তো বাইর ধারে বসে আছে। বা ভাই বলছে দিদি আমি অক্সিজেন নিয়ে এসে রেখেছি, দুটো গ্যাস সিলিন্ডার নিয়ে এসে রেখেছি, দাদা ওটা নিচ্ছে নিক, শেষ হয়ে গেলে আবার চালু করে দেবো। আমি বলছি কী করবি দাদা এরকম হসপিটালে যাবো বলছে। তখন ভাই বলছে কি আর কী করবো বলতো দিদি, আমার মাথা কাজ করছে না, আমি কোথায় নিয়ে যাবো, আমি পিজিতে নিয়ে যাবো আবার না কটকে নিয়ে যাবো, কটকে ডাক্তার তো আগের দিন তো জল বের করে ছেড়ে দিল, এই কথা বললো, মাথা কাজ করছে না। আর জেঠুও এমনিতে সবসময় অসুস্থ, জেঠু দোকানে আছে, সে তো বাবা, সে মানে জেঠু যেন কেমন একটা হতভম্ব হয়ে গেছে, মানে জেঠুর সঙ্গে কোনো কথা বললে কোনো লাভ হবে না এরকম। তো জেঠুকে দোকানে পাঠিয়ে দেওয়া হয়েছে, দোকানে মানে জেঠুর ঘরে একটা দোকান আছে, ওখানে গিয়ে দোকানে, এখানে থাকলে মানে এ করবে বলে ওখানে পাঠিয়ে দেওয়া। তো আমি ভাইয়ের বাসে শুনে দাদাকে এসে বলছি দাদা রে অক্সিজেন আছে, তুই মানে চিন্তা করিস না। তো বলতে বলছে আছে, কোথায় দেখি। আমি বলছি ভারী সিলিন্ডার বাইরে আছে, আমি তো নিয়ে আসতে পারবো না, তুই কষ্ট পাবি সেটা তো আমরা চাইবো না বল, তো তুই একটু ধৈর্য ধর, এটা শেষ হোক তো তোকে দেওয়া হবে। বলছে ঠিক আছে। দিয়ে আমাকে বলছে একটু আমার গা হাত পাগুলো একটু টিপে দে, ঘষে দে। দিতে আমি ঘষে দিয়ে এলাম। দিয়ে তখনই আমাকে বলছে আমার শরীরটা না শেষ হয়ে গেছে, এরকমই করে আমাকে বলছে।
বলছে আমার শরীরটা না শেষ হয়ে গেছে জানি। তখন বলতে আমার এতটা কষ্ট হচ্ছে মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো তারপরে তো একটু গা হাত পা ঘষে দিয়ে এসে ভাইকে বললাম, ভাই কী করবি দেখ, কোথায় নিয়ে যাবি দাদাকে, না কি এরকমই বাড়িতে অক্সিজেন দিয়ে কতক্ষণ রাখবো। তো ভাই বলছে তাহলে জেঠুর সঙ্গে মানে ওর বাবার সঙ্গে কথা বলছে, বাবার সঙ্গে কথা বলি কী করবো দেখি। যদিও জেঠু মানে কী করবে কিছু মানে তবুও তো বাবার সঙ্গে আলোচনা করতে হবে। তো তো ফোন করে জেঠুকে মানে ডাকলো দোকান থেকে যে কী করবে। আর আমিও বাড়ি আসলাম, অনেকক্ষণ হলো গেছি। তো তখন আমি যখন বাড়ি আসি একটা বাজে। তো আমি বলছি দাদা রে তুই বস, তোকে হসপিটাল নিয়ে যাবে, চিন্তা করিস না, আমি বাড়ি থেকে আসি বলে আমি দুপুরে বাড়ি এসে মানে ভাত তো খেতে পারিনি, অল্প একটু খেয়ে বাড়িতেই বসে আছি। ওখানে গেলে শুধু মানে মানে আমি কান্না আটকাতে পারবো না দাদার সামনে, আর ওর সামনে কান্নাকাটি করলেও ভেঙে পড়বে, সেই জন্য আর যাইনি, বসে আছি। ঠাকুমা ছিল পিসির বাড়িতে, তাদেরকে ফোন ফোন করলাম যে দাদা এরকমই অবস্থা, আর দাদাকে মনে হয় হসপিটাল নিয়ে যাবে, তোমরা যদি আসবে একবার দেখে যাও। তো পিসি বলছে তাহলে যাবো। ভাত তখন একটা বাজে, পিসিমণি বলছে যে আমি রান্না করছি, আমি আলু সেদ্ধ ভাত করে খেয়ে দিয়ে এক্ষুনি বেরিয়ে যাচ্ছি। তো তারপর আমি বাড়িতে আছি। তো তারপরে সাড়ে তিনটের সময় জেঠুর বাড়িতে গেলাম। যেতে ভাই ফোন করছিলো, ছোটো ভাই বলছে দিদি দাদাকে নিয়ে যাবো হসপিটালে আয়, ও বলতে আমি গেছি। তো যাওয়ার পর থেকে মানে বাড়ির বাইরে আমি যাওয়ার পর থেকেই দু একজন মানে সবাই গ্রাম তো, একটা দু কথা শুনতে শুনতে সবাই বাইরের লোকজন সব ভর্তি হয়ে গেছে, আত্মীয় স্বজন যারা যে যেখানে ছিল শুনতে পেয়েছে। মানে কেউ কিন্তু কাউকে ফোন করে বলেনি, সবাই মানে কীভাবে কোথা থেকে এর ওর মুখ থেকে শুনেছে, সবাই মানে কম বেশি হলে এসছে। এসে মানে সেই মুহূর্তটা মানে তোমরা চোখের সামনে না দেখলে বুঝতে পারবে না। চেয়ারে দাদাকে মানে বসিয়ে রাখা হয়েছে, যেন ছটফট অক্সিজেন চলছে, যেন ছটফট অক্সিজেন মানে চলছে, বলছে আরও বাড়া আরও বাড়া, মনে হয় ওর তখন খুব কষ্ট হচ্ছে। আমরা কেউ মানে তো মনে মানে বুঝতে পারছি যে ওর কষ্ট হচ্ছে, কারণ তার কষ্ট তো আমরা অনুভব করতে পারবো না যে কতটা কষ্ট হচ্ছে। সেই যে বসে আছি মানে যাওয়া মানে সবাই আসছে আসছে যাচ্ছে দেখছে দেখা করছে, অক্সিজেন চলছে, বলছে আমার অক্সিজেন শেষ হয়ে যাচ্ছে শেষ হয়ে গেছে, আবার চালা, ওটা ফেলে দিয়ে আবার নতুন করে চালা। আরে না রে দাদা, অক্সিজেন ভর্তি আছে চলছে, মানে ওর তখন মনে হয় অক্সিজেন চলছে তাও মনে হয় নিতে কষ্ট হচ্ছে। তো বসে আছে। তো সেই সব ভিডিওগুলো তো তখন সেই মুহূর্তে করা ঠিক নয়, তাই তোমাদেরকে মানে দেখাতে পারবো না। তো সেই দিনেরই অল্প একটু ভিডিও আমি মানে করে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো।
তো মানে তার তখন হাতে পায়ে যন্ত্রণা করছে, ঠাকুমাটা ঠাকুমা আরও সবাই এসছে, কেউ হাত ঘষছে, কেউ পা ঘষছে। আমি দাদার কাছে দাঁড়িয়ে আছি, তিনটে পাখা চলছে, একটা সিলিং মানে ওপরে পাখা চলছে, একটা টেবিল ফ্যান, সাইডে একটা বড় স্ট্যান্ড ফ্যান, তিনটে পাখা চলছে, মানে তবু যেন তার অস্বস্তি হচ্ছে। খালি বাবাকে ডাকছে, মাকে ডাকছে, মানে জেঠু জেঠিমাকে কাছে ডাকছে। হুম, আর ও খালি অক্সিজেন বাড়া বাড়া জোরে জোরে জিজ্ঞেস অক্সিজেন বাড়া। দাদারে তুই জোরে কথা বলিস না, তোর শ্বাসকষ্ট হচ্ছে, জোরে বলিস না, আস্তে বল, আস্তে কথা বল, এরকমই বলছি। তখন তো তার কষ্ট হচ্ছে, সে বলছে, সেটা তো আর আমরা অনুভব করতে পারছি না। দিয়ে আমাকে বলছে মাথাটায় হাত ঘষে দিতে। আমি ওর মানে পিঠে হাত বোলাতে বোলাতে পাটা ব্যথা করছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু গিয়ে মানে ও ওই চেয়ারে বসে আছে, আমি খাটে গিয়ে একটু ওইখানে বসি, সবাই আছে তো বৌদি আরও সবাই যাবে, ওরা বেরোচ্ছে। আমি একটু বসে পড়েছি, মানে তক্ষুনি গিয়ে বসে পড়েছি। তো তক্ষুনি গিয়ে বসে আমি দাদার একটু একটুখানি ভিডিওটা এমনি নিয়েছিলাম যে মানে তোমাদেরকে দেখানোর জন্য। এর আগে তো তোমাদেরকে মানে দেখাইনি বা সেইভাবে বলিও নি খুলে যে দাদা কী হয়েছে না। আমি চাইনি কোনো সময় যে দাদার অসুস্থতা নিয়ে মানে এরকমই ভিডিও দিতে, তাই বলিনি তোমাদেরকে। সবাই জানতাম যে দাদা হয়তো ভালো হয়ে যাবে, মানে বেশ কয়েক বছর থাকবে এরকমই ভেবেছিলাম। তো তারপর খাটটায় বসে পড়েছি, আমাকে এরকমই মাথা দিচ্ছে, এরকম করে ডাকছে। তখন বৌদি আবার এমনি ইয়ার্কি করে বলছে, দেখেছি তার বোনকে ডাকছে কাছে। আমি মানে সেই সঙ্গে সঙ্গে উঠে গেছি, গিয়ে আমাকে বলছে মাথাটায় হাত বুলিয়ে দিতে, পিঠটা ঘষে দিতে। সেই মাথায় হাত বোলাচ্ছি, পিঠ ঘষে ঘষে দিচ্ছি, যতক্ষণ না গাড়ি, আর খালি জিজ্ঞাসা করছে গাড়ি কখন আসবে, গাড়ি কখন আসবে, মানে সে আর পাচ্ছে না, খালি বলছে গাড়ি গাড়ি কখন আসবে, দাদারে চলে আসবে চলে আসবে এরকম বলে আছে, সবাই আছি কাছে। কিছুক্ষণ পর দেখছি মানে গাড়ি আসার মুহূর্ত হয়ে গেছে, ও পুরো ঘেমে যাচ্ছে পুরোটা। পাশের বাড়ির জেঠিমা জেঠিমা সবাই ছিল, ঘেমে যাচ্ছে। আমরা সবাই মানে এ ওর মুখের দিকে দেখছি যে ঘেমে যাচ্ছে কেন, তিনটে পাখা চলছে, মানে ও তবুও ঘেমে যাচ্ছে। জেঠুকে ডাকছে জোরে, জেঠু বাইরে আছে, মানে সব গাড়ি টাড়ি ঠিক করছে লোকজন, মানে ওইখানে বসে আছে কথা বলছে। তো জেঠুকে ডাকলাম, মানে জেঠুকে ডেকে ডাকতে বলছে যে তার বাবাকে বলছে মাথাটায় হাত বুলিয়ে দিতে, মানে আশীর্বাদ করতে। ও হয়তো তখন বুঝতে পেরে গেছে বা কী জানি না, মানে শুধু বলছে মাথায় হাত বুলিয়ে দিতে, বাবাকে ডাক বাবাকে ডাক, ছোটো ভাইকে ডাক, এরকমই করছে। তো তো সবাই এসে গায়ে মাথায় হাত বোলালো, জেঠু বাবা, জেঠু বাবা তো চোখের সামনে ছেলের এরকমই কষ্ট দেখতে পাচ্ছে না, বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, ওখান থেকে গিয়ে বাইরে বসে আছে। তো তারপরে কিছুক্ষণ পর থেকে যেন কথাটাও যেন হালকা বলছে, বলতে পারছে না।
যেন আসতে মানে জেঠিমাকে যে মা বলে আমাদেরকে বলছে মাকে ডাকতে, আমরা সেটা বুঝতে পারছি না কি বলছে। বলছে এরকমই হাত দিয়ে লিখিয়ে দেখিয়ে দিচ্ছে, দিয়ে এরকমই করে মানে নমস্কার করছে। তখন আমরা ভাবলাম তাহলে জেঠিমাকে ডাকছে, মাকে ডাকবো জেঠিমাকে ডাকবো, মাথা লেগে এরকম হ্যাঁ বলছে। তো জেঠিমা আসতে জেঠিমাকে বলছে মাথায় হাত বুলিয়ে দিতে, মানে বাবা মাকে আশীর্বাদ করতে। তো জেঠিমা এসে মাথায় হাত বুলাচ্ছে, জেঠিমা এসে বলছে বাবারে তোকে কাউকে ডাকতে হবে না, তুই ঠাকুরের নাম কর, ঠাকুরের নাম ধর, ঠাকুরের নাম কর, ও ঠিক করে দেবে, এরকমই বলছে সবাই। তারপরে জেঠিমা এসে নাম ধরলো, মানে হরে কৃষ্ণ হরে রাম নাম ধরলো। নাম ধরতে তার জন্য শুনতে ভালো লাগছে বা কী জানি না, মানে জেঠিমা নাম ধরছে এরকমই মাথা লাড়ছে, এরকমই করছে। আর আমাকে আমার তারপরে জেঠিমা কিছুক্ষণ পর মানে বাইরের দিকে গেল, আমাকে জিজ্ঞাসা করছে গাড়ি, মানে এরকমই হাত দিয়ে দেখাচ্ছে গাড়ি কখন দাদা চলে আসবে, কাছাকাছি চলে এসেছে। আমাকে বলছে এসি গাড়ি, মানে এসি গাড়ি নাকি জিজ্ঞাসা করছে, মানে এসি গাড়ি ছাড়া সে যেতে পারবে না। হ্যাঁ রে দাদা এসি গাড়ি। তারপরে কীটা বলছে বুঝতে পারছি না। আমি কানের কাছে মানে আমার মুখের কাছে কানটা নিয়ে গিয়ে আমি বলছি কী বলছিস বল। বলছে ফুল স্পিডে দিতে বলবি, মানে এসিটা ফুল স্পিডে চালিয়ে দিতে। হ্যাঁ রে ফুল স্পিডে চালিয়ে তোকে নিয়ে যাবে। এরকমই করতে করতে অনেকটা টাইম কেটে গেল। গাড়ি এলো, তো গাড়ি আসতে চেয়ার সমেত তুলে নিয়েই মানে গাড়িতে তোলা হলো। ছোটো ভাইটাই বৌদির ভাইটাই সবাই গেল গাড়িতে। তখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। তো নিয়ে যাওয়ার পরে তো সাড়ে আটটার সাড়ে আটটার সময় জেঠুর বাড়ি থেকে আমি এলাম। তো এসে এখানে আছি, আমি আর ফোন করিনি ভাইদেরকে। জয়দেবকে বলেছিলাম তুমি, জয়দেব বাড়িতে নেই, ও কলকাতা চলে গেছে, কলকাতাতে ছিল। ওকে বলছিলাম যে তুমি ফোন করবে, কারণ রুগী নিয়ে যাচ্ছে, সবাই যদি ফোন করি তারা রুগী সামলাবে না, সবার ফোনটা ধরতে যাবে, তুমি যে কোনো একজন ফোন করে খোঁজ নেবে, তো তোমাদের কাছ থেকে আমরা সবাই জেনে নেব। রাত একটার সময় যখন ফোন করে বলছে যে ভাইকে ফোন করতে বলছে ভাই কত দূরে আছিস, বলছে আর অল্প একটু রাস্তা বাকি আছে জামাইবাবু, আর গাড়িতে নিয়ে আসতে খুব কষ্ট হয়েছে, মানে গাড়ি থামিয়ে থামিয়ে নিয়ে আসতে হয়েছে। এগুলো যে বলেছে এগুলো জয়দেব আমাকে বলেনি, কান্নাকাটি করবো বলে কিছু বলেনি। এসি চালানো আছে গাড়িতে, শুধু ড্রাইভারকে বলছে জোরে এসি চালাতে, জোরে এসি চালাতে, মানে তাতে তো খুব কষ্ট হচ্ছে। অক্সিজেন চলছে বলছে আরও অক্সিজেন জোরে দিতে, এরকমই অবস্থা। এগুলো পরে জানলাম, তখন জানিনি। তো সেই যা ফোন, রাত দেড়টার পরে আর কেউ ফোন করিনি। ঘুম ঘুম ঠিক হয়নি কিন্তু তবুও ফোন করিনি। ঠিক ভোর পাঁচটা বাজে, আমাদেরকেও কেউ বলেনি। আমার বাড়ির কাছে একজন বৌদি, তো সে হঠাৎ ফোন করে বলছে বোন কোনো, মানে তখন ভোর পাঁচটা বাজে শুয়ে আছি বিছানায়, ফোনটা আসতে হঠাৎ মানে মানে চমকে উঠে পড়েছি। বলছে বোন কোনো খবর পেয়েছো? আমি তখনও আমি তখন বলছি যে না তো কোনো খবর তো পাইনি। বলছে ওখান থেকে ভাই আরও ফোন করেছিল, বলছে জেঠু জেঠিমাকে সামলে রাখতে, আর আমরা বাড়ি যাচ্ছি, আর কিছু বলেনি। আমি তখন বলছি আমরা তো কোনো খবর পাইনি, ঠিক আছে আমি জয়দেবকে ফোন করি, ফোন করে ওকে বলি খবর নিতে, বা ও খবর পেয়েছে কিনা, আমাদেরকে বলেনি কিছু। ও বলছে, তারপরে জয়দেবকে ফোন করলাম, বলছে যে আমিও তো কোনো খবর পাইনি, আমি ফোন করছিলাম এর আগে ধরেনি, আমি ফোন করে খোঁজ নিচ্ছি। তো তখন আমি মানে আন্দাজ করে নিয়েছি যে এরকম কিছু একটা হতে পারে, কারণ এই কথা বা বলবে কেন জেঠু জেঠিমাকে সামলে রাখতে আর বাড়ি আসছে, কিছু তো একটা হয়েছে। এই ভেবে জয়দেবকে ফোন করতে ও করতে ও ফোন করলো, করে আমাকে ফোন করে আমি কান্নাকাটি তখন বুঝতে পেরে তো মানে তখন কি অবস্থা না দেখলে বুঝতে পারবে না, মানে বুকের ভিতরটা কী হচ্ছে শুধু আমিই জানি। তো জয়দেব ফোন করে বলছে কি তুমি কান্নাকাটি করো না, দাদা ঠিক আছে, দাদা ঠিক আছে, ওরা বাড়ি আসছে। আমি বলছি না তুমি মিথ্যে কথা বলছো, দাদা ঠিক নেই, ঠিক থাকলে বা সামলে রাখতে বলবে কেন জেঠু জেঠিমাকে। তো ও খালি বারবার বলছে যে আমি চিৎকার করে কান্নাকাটি করছি, ও বারবার বলছে তুমি চুপ করো, কান্নাকাটি করো না, কান্না আর কিছু বলছে না। সেইভাবে কথার জোর থাকলে তো ভাববো যে হ্যাঁ আমার দাদা ভালো আছে। তো তারপরে বাবু মানে দীপকে দিয়ে দিয়েছি ওর বাবার ফোন, দীপ কথা বললো, আমি তখন পুরোপুরি বুঝে গেছি যে আমার দাদা আর নেই। তো তখন দীপ ফোন রেখে বলছে মা বাবা বাবা দাদু দিদা সবাই বাড়ি আসছে। তখন আমি বুঝে গেছি যে আমার দাদা তাহলে আর নেই। তারপরে জেঠু জেঠিমাকে তখনও কেউ খবর দেয়নি, মানে সবাই জেনে গেছে, শুধু জেঠু জেঠিমাকে কেউ বলেনি, কারণ জেঠু জেঠিমা সবাই অসুস্থ, ওদেরকে না খাইয়ে কিছু বলা যাবে না। আর আমিও ওদের কাছে যেতে পারছি না, কারণ আমি গেলে কান্না থামাতে পারবো না, আর ওরা বুঝে যাবে। বাড়ির কাছাকাছি অনেকে ছিল, অনেক জেঠিমা টেঠিমা, তো ওরা গিয়ে মানে অনেক পরে বলেছে অবশ্য, মানে জেঠিমা কাজকর্ম করছে, ওখানে বসে কথা বলতে বলতে সবাই বলছে যে খেয়ে নাও ঠিক হয়ে যাবে, ছেলে ঠিক আছে, ঠিক আছে, এরকমই বলে। তো খাইয়ে টাইয়ে তারপরে বলেছে অনেক পরে। সারাদিন মানে, আর ওখান থেকে আসতে তো অনেক টাইম লাগবে, কটক থেকে এতটা রাস্তা। তো তারপরে যখন আমিও অনেক বেলা করে জেঠিমার কাছে গেছি, ওখানে যাই যখন সব লোকজন ভর্তি, মানে এরকমই একটা পরিবেশ সিচুয়েশান তৈরি হবে কোনো দিন ভাবতে পারিনি। যখন দাদাকে নিয়ে এলো তখন মানে তিনটে বাজে, দুপুর তিনটে বাজে। সকাল থেকে রোদ্দুর ছিল, ঠিক বারোটার সময় থেকে মেঘলা, তারপর থেকে মানে দাদা যখন আসবে, আসতে কিছুক্ষণ বাকি আছে আধা ঘন্টা, তারপর থেকে খুব বৃষ্টি।
বৃষ্টিতে ভিজে ভিজে মানে গাড়িতে এলো, গাড়ি থেকে নাম করো নামালো, বাইরে প্রচুর লোকজন, মানে সেই মুহূর্তে তো মানে এমন পরিস্থিতি, সেগুলো তোমাদেরকে ভিডিও নেই, দেখাতেও পারবো না, কারণ ওই সময় মানে ভিডিও করার পরিস্থিতি তো নেই। তো কারণ মানে যার আপনজন হারায় সেই মনে কষ্টটা বুঝতে পারে যে কতটা কষ্ট হয়। তিন ভাইয়ের মধ্যে আমার এক ভাই মানে হারিয়ে গেল। কোনো সময় মানে দুই ভাইকে, জেঠুর ঘরে দুই ভাইকে নিজের ছাড়া কখনো মানে পর ভাবিনি। প্রত্যেক বছর মানে কেউ আসুক না আসুক দাদা আসতো আমার কাছে ফোঁটা নিতে, মানে আমার প্রথম ভাই ফোঁটা দেওয়া শুরু আমার মানে দাদাকে ছোটোবেলা থেকে। মানে তারপরে যখন দাদা দাদাকে তিনটের সময় নিয়ে আসলো, এখানে নিয়ে এসে বেশিক্ষণ রাখেও নি, তখন বৃষ্টিও হচ্ছে খুব, বেশিক্ষণ রাখেনি, অল্প আধা ঘন্টারও টাইম রেখেছিল, আর বেশিক্ষণ রাখেনি। তার আগে থেকে সব জোগাড় যন্ত্র করে রেখেছিল লোকজন। তো মানে আমাদের সবার মানে কান মানে এমন পরিস্থিতি বাড়ির, জেঠিমা তো মানে কীভাবে কী হচ্ছে না দেখলে বুঝতে পারবে না। তারপরে বৌদি সঙ্গে গেছিলো, বৌদিও কীভাবে এসছে মানে যাই হোক। তারপরে মানে পরিবেশ পরিস্থিতি এতটাই মানে যে ওখানে আর বেশিক্ষণ রাখেনি, সঙ্গে সঙ্গে দাদাকে শ্মশানে নিয়ে চলে গেল পোড়াতে। সবাই বসে আছি, মানে মানে কেউ ভাবতে পারেনি যে মানে দাদাকে এত তাড়াতাড়ি মানে হারিয়ে ফেলবো। লোকের বাড়িতে হয় শুনতাম যে এরকমই কারোর ছেলে মারা গেছে কম বয়সে, কারোর বাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, সেগুলোকে শুনে কষ্ট হতো, কিন্তু সেইভাবে অনুভব করতে পারতাম না। মানে লোকে বলে না, নিজের যতক্ষণ না নিজের আঙুল কাটে বোঝা যায় না যে কষ্টটা কেমন, সেই মানে নিজের আপনজন হারিয়ে আজ বুঝতে পারছি যে কষ্টটা কতটা হয়। কিছুতেই কেউ মানতে পারছি না যে দাদা মানে নেই, আমাদেরকে মানে ছেড়ে চলে গেছে, কেউ মানতে পারছি না। বাড়িটা পুরো মানে ফাঁকা হয়ে গেছে, খাঁ খাঁ করছে। আজকে নয় মাস অসুস্থ ছিল, তবে থেকে তো আর কলকাতা যায়নি, কাজে বাড়িতে ছিল। যখনই বিকেলে যেতাম চেয়ারটায় বসে থাকতো সবসময়, যখনই যাব বলতো চলে আসবো, বলতো দুটো মুড়ি ফুড়ি খেয়ে যা, যখনই যাবো তখনই বলতো। কোনো সময় কলকাতা থেকে হয়তো বাড়ি আসছে, মানে এসছে, আমিও সেই টাইমে হয়তো এমনি ঘুরতে গেছি, চলে আসবো, আমাকে দেখতে পেলে বলতো চলে যাচ্ছিস কেন, দুটো মুড়ি খেয়ে যা, এরকমই করতো।
আর মানে বাড়িতে গেলে কেউ বলবে না যে এসছিস দুটো মুড়ি খেয়ে যা, দাদাটা তো আর ফিরে আসবে না। তো কোনো ভিডিওই নেই যে তোমাদেরকে দেখাবো, শুধু শ্মশানে নিয়ে গিয়ে ওখানে আমার ভাই ছিল, ও দুটো ফটো তুলেছে, ওইটাই আছে। আর চিতার আগুন যে জ্বলছিল ওই দুটো ভিডিও এমনি করেছিল, ওই দুটো আছে, ওর কাছ থেকে নিয়েছি, ওইটাই তোমাদেরকে দেখাবো। আর আগের কোনো ভিডিও নেই। আর ওকে যেদিন নিয়ে যাওয়া হয়েছিল, মানে বসেছিল চেয়ারে, গাড়ি আসছে, সবাই যে ছিলাম, ওই একটুখানি যে ভিডিওটা ছিল, এক দু সেকেন্ড হবে হয়তো, এরকমই করে রেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাবো। দাদার মানে শ্রাদ্ধ শান্তির কাজ যেগুলো হয়েছে সেগুলো অল্প একটু একটু করা আছে, ওগুলো তোমাদেরকে পরের ভিডিওতে দেবো, এতে আর দিতে পারবো না। তো তোমরা দেখে নাও। ছাব্বিশ তারিখ মারা গেছে, মানে নিয়ে গেছে পঁচিশ তারিখ বিকেলে, তো ভোর পাঁচটায় মারা গেছে ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখ থেকে আজকে আগস্টের এগারো তারিখ, তো আজকে বেশ কয়েকদিন হয়ে গেল, কাজ কাজ টাজ সব মিটে গেছে। কয়েকদিন ব্লগ বানাবো বানাবো করতে পারিনি, মানে যখনই ভেবেছি দেবো তোমাদেরকে জানাবো, মানে বসেও ভিডিও করতে পারিনি, মানে চোখে জল আটকাতে পারিনি। মানে এই কয়েকদিন মানে চোখে জল ফেলে ফেলে জল মানে মনের মধ্যে আসছে কান্না, চোখ দিয়ে আর জল বেরোচ্ছে না। কয়েকদিন ঘুমোতেও পারিনি, মানে এমন পরিস্থিতি, মানে যখনই চোখ বন্ধ করছি দাদাকে চোখের সামনে যেন মুখটা ভেসে উঠছে, ওর যে সেই কথা বলা মানে সব কিছুটা মানে ভুলতে পারছি না। আর বৌদিকেও তোমাদেরকে মানে এই মুহূর্তে দেখাতে পারছি না, ওর যা হাতে শাঁখা নেই, সিঁদুর নেই, মানে কেমন লাগছে আমি তোমাদেরকে বলতে। জেঠিমাকে তো যেই দিন দাদা মারা যায় সারা রাত ওরা ওকে মানে জেঠিমাকে ঘুমের ওষুধ খাইয়ে মানে রাখা হয়েছিল, মানে এমন পরিস্থিতি হয়ে গেছিলো। জেঠুকে তো ইঞ্জেকশান আরও দিতে হয়েছে ডাক্তার নিয়ে এসে, মানে এমন পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, তারপরে শান্তনু আমার মানে দাদার ছেলে, ওর তো মুখের দিকে তাকাতে পারছি না আজ থেকে, মানে ও বাবা হারা হয়ে গেল। জানি যে যে চলে গেছে সে আর কখনো ফিরে আসবে না, কিন্তু তবুও মনকে কিছুতেই মানাতে পারছি না।
চলো তো যেই কটা ফটো আর এ ছিল ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো তোমরা পারলে ভিডিওটা দেখবে, সেটা তোমাদের ব্যাপার। তো চলো।
তো এটা পঁচিশ তারিখের ভিডিও, যেদিন বিকেলবেলা দাদাকে হসপিটাল নিয়ে যাওয়া হয় সেদিনকার। এই যে অক্সিজেন মানে দেওয়া হচ্ছে দাদাকে, অক্সিজেন নিচ্ছে, এই যে বসে আছে ঠাকুমা বসে আছে, আর এই একজন পাশের বাড়ির দিদি আর আমার যা দেখতে এসেছিলো দাঁড়িয়ে আছে, আর বাইরে অনেক লোকজন আছে। তো তার পরের দিন ভোরবেলা এই ঘটনা।
দাম দিলে জলটা নাকি?